হাসপাতালের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান বিষয়ক কর্মসূচি। শনিবার এই কর্মসূচিতে যারা নিয়মিত রক্তদান শিবিরের আয়োজন করে রক্তের সংকট দূর করেন, তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। উপস্থিত ছিলেন হাসপাতাল super doctor Suraj Sinha, doctor Partha Bhadra, doctor Shantanu Dutta, doctor Binoy Bhushan বের, ব্লাড ব্যাংকের MOIC doctor Joyita Chakraborty, Goalpokhar ব্লকের জয়েন্ট BDO, blood ব্যাংকের কাউন্সিলর শুভেন্দু মণ্ডল, ফার্মাসিস্ট অংশুমান ঘোষ মজুমদার প্রমুখ। এদিন রক্তদানের ক্ষেত্রে যারা বিশেষ কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, তাদের সম্মান জানানোর পাশাপাশি পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি রক্তদান সম্পর্কিত আলোচনায় অংশ নেন বিভিন্ন সংস্থার সদস্যরা। গত এক বছরে সর্বাধিক blood donation camp করার জন্য প্রথম বিধাননগর blood donor welfare society, দ্বিতীয় ইসলামপুর তৃণমূল কংগ্রেস কমিটি এবং তৃতীয় হন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। সর্বোচ্চ রক্তের ইউনিট সংগ্রহ করার জন্য প্রথম রেশন ডিলার্স অ্যাসোসিয়েশন, দ্বিতীয় দারুস সালাম দাসপাড়া এবং তৃতীয় হন ওয়েস্ট বেঙ্গল শেরশাবাদিয়া বিকাশ পরিষদ। পঞ্চায়েতের ক্ষেত্রে রক্তদানে এগিয়ে আসার জন্য প্রথম সোনাপুর গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয় গোয়ালপোখরা গ্রাম পঞ্চায়েত এবং তৃতীয় গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতকে পুরস্কার প্রদান করা হয়। রক্তদানের ক্ষেত্রে সরকারি দফতর হিসেবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে যথাক্রমে ইসলামপুর police district, Goalpokhar BDO office এবং ইসলামপুর মহকুমা ও সুপার স্পেশালিটি হাসপাতাল। সবচেয়ে বেশি রক্তদাতা দিয়ে এবং সার্বিক সচেতনতার জন্য প্রথম স্থানাধিকারী হিসেবে পুরস্কৃত হন ইসলামপুরের মানবিক হোয়াটসঅ্যাপ গ্রুপ শহরনামা, দ্বিতীয় ইসলামপুর বিপ্লবী সংঘ, তৃতীয় নন্দঝাড় ছাত্র সমাজ। ব্যক্তিগতভাবে রক্তদানে উদ্যোগী হয়ে এগিয়ে আসার জন্য পুরস্কৃত হন যথাক্রমে প্রথম রাজু পাল, দ্বিতীয় শুভেন্দু মজুমদার এবং তৃতীয় এনশাদ চৌধুরী। পুরস্কার প্রদান করা হয় তিনজন প্রথম রক্তদাতাকে। তারা হলেন কৌশিকী ঝা, মৌমিতা ব্যাপারী এবং সজেন দাস। ইসলামপুর ব্লাড ব্যাংকে রক্ত সংগ্রহের ক্ষেত্রে সহযোগিতার জন্য পুরস্কৃত করা হয় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হন যথাক্রমে শুভজিৎ চৌধুরী, আনসাদ চৌধুরী ও ফরিদ আলম। নার্সিংহোম থেকে যারা রক্তদান শিবিরের আয়োজন করেন, তাদেরকেও পুরস্কার প্রদান করা হয় এদিন।
থেকে আমরা যদি দেখি, 100 ইউনিটের ক্যাম্প তো বছরে একবার, একবারই মনে হয় খুব বেশি, মানে একটা টাফ ব্যাপার হয়ে যায়। বেশিরভাগ ক্যাম্পই 20, 25, 30 ইউনিট ব্লাড হয়। তো আমার মনে হয় তা দিয়ে ব্লাড ব্যাংকের রক্ত সংকট দূর করাটা কোনোভাবেই মানে সম্ভব হচ্ছে না, যতক্ষণ না আমরা একসাথে মিলেমিশে, মানে আমরা কি হয়, ক্যাম্প অর্গানাইজ করি, কিন্তু ক্যাম্পে আমরা রক্তদাতাদের আনতে সেইভাবে আমরা হয়তো পারি না।
যে যারা এই রক্তদানে উপস্থিত হয়েছেন, রক্তদান বলতে রক্তদান যে আমরা যে ক্যাম্পগুলো করি, সেই ক্যাম্পগুলোতে যারা অর্গানাইজ করে, আমরা যারা এখানে বসে রয়েছেন, শ্রদ্ধেয় সম্মানীয় ডাক্তারবাবুরা আছেন, আর যারা পলিটিক্যাল লিডার্সরা আছেন বা সোশ্যাল অর্গানাইজেশন থানা থেকে এসেছেন, তারা সকলকে যারা রক্তদানটা অর্গানাইজ করে, তারা কিন্তু একটা মহান কাজ করছে, এই কারণেই বলছি। কারণ রক্ত দিয়ে আমরা যতই কথা বলি, যতই অ্যাওয়ারনেস করি বা যতই কথা বলি না কেন, কোথাও যেন একটা খামতি, কোথাও যেন একটা ফুল স্টপ থেকেই যায়, একটা কোশ্চেন মার্ক থেকেই যায়। রক্তের প্রতি, রক্ত দান করার প্রতি যে অনীহাটা, সেই অনীহাটা কিন্তু আমরা এই একটা কাল, একটা সময় পেরিয়ে গেছে, তার থেকে কিছুটা আমরা উন্নতি করতে পেরেছি, কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারিনি।
কয়েক মাসে প্রথম আমার মনে হয় মানে বাবা বাবা মা এবং শিক্ষক মানে সবাই, সব গুরুজনদের আমাদের যেভাবে ভালো শিক্ষা শেখানো হয়, সেইভাবে রক্তদান সম্পর্কে সচেতন করা উচিত। অনেক মানে আমার যুব সমাজের অনেকেরই বাড়িতে আমি অনেককে আমি বলে দেখলাম, সেদিনকে সুশান্ত স্যারের একটা অনুষ্ঠান হয়েছিল, তখন বলে দেখলাম সবার বাড়িতে কেউ বলছে মা ভয় পায়, কেউ নিজের থেকে দিতে যাচ্ছে না। আমার এই ভয় দূর করা উচিত এবং রক্তদান দিলে শুধু প্রয়োজনীয়তা না, শুধু সাথে উপকারিতা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত। এবং হঠাৎ করে কখনো যদি দুর্ঘটনা হয়, নিজেরও হতে পারে, সেটা বোঝা উচিত। তখন যে মানে রক্তের প্রয়োজন হয়, তার জন্য প্রত্যেকটা চিকিৎসালয়ে রক্ত করা কতটা প্রয়োজন সেটা প্রত্যেককে বুঝতে হবে, অন্তত আমার যুব সমাজকে।
দুজনেই এই রক্তদান আন্দোলনের স্তম্ভ এবং আপনাদের হাত ধরেই আমরা হাসপাতালে আমাদের পরিষেবা দিয়ে থাকি। তাই আজ ইসলামপুর হসপিটাল ব্লাড সেন্টার একটি ক্ষুদ্র সমাজে আমরা আপনাদের অন্তরের কৃতজ্ঞতা ও কুর্নিশ জানাই। এই গ্রীষ্মের প্রবল দাবদাহ উপেক্ষা করে আপনারা যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য আপনাদের প্রণাম।
তৈরি হচ্ছে না, সেহেতু আমাদের ব্লাডটা ডোনেট করা উচিত। আর শরীর
স্কুলগুলো বছরে একবার করে ব্লাড ডোনেশন ক্যাম্প করুক। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রয়েছে, তারা ব্লাড ডোনেশন ক্যাম্প করছে। আমিও চাইছি সমস্ত স্কুলগুলো একবার করে ব্লাড ডোনেশন ক্যাম্প করুক।
দুটো ডেভেলপমেন্ট হয়েছে ব্লাড ব্যাংকে, সেটা আমার বলার, জানানোর কথা। সেটা হচ্ছে, একটা হচ্ছে আমরা যেটা আমাদের অনেকদিন ধরে ইচ্ছা ছিল করার, সেটা হচ্ছে সুপার স্পেশালিটি হসপিটালে একটা বিএসইউ করা হচ্ছে, যেটা এই মাদার ব্যাংকেরই একটা অংশ। কিন্তু সেটা আমরা শুরু করেছি, কিছুদিন চালুও করেছি, কিন্তু যেহেতু ব্লাডের ক্রাইসিস সবসময় মাদার ব্যাংকেই থেকে থাকছে, ওই জন্য ওটা রেগুলারিটি আমরা মেনটেন করতে পারছি না। যদি ব্লাডের সংখ্যা আরও বাড়ে, মানে ক্যাম্পের সংখ্যা যদি বাড়ে, তাহলে আমরা এসএসএইচ এর যে ইউনিটটা আছে সেটাকে রেগুলারিটি মেনটেন করে আমরা চালাতে পারবো। এটা এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে আমরা কম্পোনেন্ট সেপারেশন পেতে চলেছি, ওটা স্যাংশন হয়ে গেছে, ওটা হয়তো এই বছরের শেষের দিকেই হয়তো এসে যাবে। সেটা হলে আমাদের যেটা ব্লাড কালেকশন হচ্ছে এবং এনবিএম এ নিয়ে গিয়ে সেপারেট করতে হচ্ছে, সেই জিনিসটা আর করতে হবে না, সেপারেশনটা আমাদের ব্লাড ব্যাংকেই করা যাবে।
এবং এটা গোটা জেলা শুধু নয়, উত্তর মধ্যে।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা। উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।